তো এই যে খাওয়া দাওয়া করে এখানে বসেছি, রোদ্দুর আছে তো সেই জন্য এখানে বসে ভিডিও এডিট করছি। আর আমাদের ঋতু, ঋতুর কেক বানানো হয়ে গেছে, দেখো কেক দেখাতে এসছে।
কাছে নিয়ে আসো।
দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখাই। হায় হায় হায়, হ্যাঁ হ্যাঁ দেখি কেক বানিয়ে কি নাচ করছে।
পাগলি ছাড়া কিচ্ছু বলবে না,
কোথায় যদি আমার হাত থেকে পড়ে যায় ঠ্যাস করে ব্যাস।
পাগলি ছাড়া কিচ্ছু বলবে না।
হ্যাঁ হাত দিতে
হ্যাঁ, ওদের বাড়িতে
বাবা কি মজা করছে দেখো,
হ্যাঁ
রানীদের কি করে জানবো?
একটু আনন্দ করছে, হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারে আনন্দ করছে, নিউ ইয়ারে আনন্দ
ও নাতি।
নানি দিয়ে গেছে।
করছে।
মেয়েকে মা খাওয়াতে দিয়ে গেছিল, কটা খেয়েছে চলে গেছে, আর খায়নি। তা জানি না, ও আর খায়নি। ওর মাকে বললো নিয়ে যাও, আসে।
বেকার বলে কোনো লাভ নেই, পরে বলতে হবে ফের। হ্যাঁ দেখো বন্ধুরা আর একটা কেক বানানো হয়ে গেছে। বলে তো ও আচ্ছা ঠিক আছে।
সেলফিতে নিতিস, আমরাও চলে আসতাম। বেড়া
তো দেখো আর একটা কেক বানানো হয়ে গেছে, সেই কেকটা ঘরে রেখে এসছে, এই কেকটা আবার বানানো হয়ে গেছে আমাদের জন্য হ্যাপি নিউ ইয়ার কেক। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর করেছে।
সামনে দেখাবো না।
হুম ভালো আছে, খুব সুন্দর হ্যাপি নিউ ইয়ার কেক।
আর দিল বানিয়েছি, দিলগুলো ভালো হয়নি, দিলগুলো বাদাল হয়ে গেছে। সেইবারে দিলগুলো ভালো হয়েছিল।
ঠিক আছে।
এই দেখো আমার ডিজাইনটা কি সুন্দর লাগছে ফোনেতে, পার্পল কালারে হোয়াইটের মধ্যে।
তো দেখো দেখো বন্ধুরা কত সুন্দর কেক বানিয়েছে মেয়ে, দুটো কেক বানিয়ে ফেললো আজকে। আমি যদি কেকের রেসিপিটা নিতাম কি ভালো হতো রে, যা ভুলেই গেছি একদম। যা খুব সুন্দর হতো কেকের রেসিপিটা।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে চলো রেখে দিয়ে আসো, আবার রেখে আসো, ফ্রিজে রেখে আসো।
আর বক্স বের করতে হবে। চলে আ, এই ঘরে কেউ নেই তো এখন।
হ্যাঁ হ্যাঁ
ওটাই
চলো টাটা। নাইটের কালারটা কি ভালো লাগছে না না এতে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, তো এখন টিভি দেখতে বসেছি। তো এই যে টিভি চলছে এদিকে, আর আমরা এখানে বসে আছি। যে দিদির দোকানে যাবে, আর এই যে মেয়ে বসে আছে, মেয়ে হচ্ছে ওর বান্ধবীর বার্থডেতে যাবে। আর এইটা হচ্ছে আরেক আরেকজনের বার্থডে আছে, তো অর্ডারি কেক।
একটা ভাইয়ের
হ্যাঁ একটা ভাইয়ের হচ্ছে বার্থডে আছে, তো তার জন্য এই কেকটা বানানো হয়েছে। তো এটা দিদি নিয়ে যাবে, তো ওখান থেকে আবার জামাইবাবু নিয়ে যাবে, তো সেই জন্য প্যাকিং হচ্ছে। আমি একটু ভাবলাম যে তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে কেকটা। তো মেয়েটা আমাদের ঋতু কত সুন্দর কেক বানায় দেখো, তো বানিয়ে বানিয়ে পুরো হাত সেট হয়ে গেছে, এত সুন্দর কেকটা বানিয়েছে, মানে দেখতেও খুব সুন্দর লাগছে। তো ঠিক আছে চলো কেকটা প্যাকিং হয়ে গেল। তো আবার আসছি কিছুক্ষণ পর, তো দিদি যাবে দোকানে, আবার কি করি।
ভয় ভয়
ও তো এই যে আমাদের মেয়ে প্যাকিং করে দিচ্ছে, প্যাকিং ট্যাকিং করে আর দিদি নিয়ে যাবে দোকানে, দোকান থেকে আবার দাদা নিয়ে যাবে, মানে জামাইবাবু নিয়ে আর দিয়ে আসবে। বসিয়ে দে, বসিয়ে দে, হ্যাঁ ধরে বসিয়ে দে, নাহলে কোথায় ঠেসকে গেলেই ব্যাস।
ওটা করে দিতে হবে। একজনকে ধরতে হবে, একজনকে ঢোকাতে হবে।
প্যাকেটটা কিরকম বলতো?
এরকমই দেয়,
তাই তো ঠিকঠাক করে না হলে
ছাড়ো না, আমি করে নিই। কিনলে এরকমই দেয় বড় বড় আর ধরতে লাগবে না, অত বড় প্যাকেটে কি ধরতে লাগবে?
ও ঠিক আছে মা ধর, মা ধর, নাহলে তাও
গামলা। আমাকে একশো টাকা দিয়ে যাও। দেখেছিস তো,
একশো টাকা কি করবি?
বার্থডে যাবে।
গিফট? গিফট?
হুম,
ও কি গিফট কিনবি?
একটা
ঠিক আছে। এর নিচের বহরটা এখন সব।
স্পার্কেল নিয়ে নিতে পারবো একটা। হ্যাঁ, বাবাকে এখনই ফোন করে বলে দাও একটা স্পার্কেল জেনারেটর আসতে।